কিং মাস্টারে যারা ভিডিও এডিটিং করা পছন্দ করেন, অনেকেই আছে কিং মাস্টার ওয়াটার মার্কসটার জন্য আমরা কিং মাস্টারে কাজ করি না। কিং মাস্টারে আপনি ওয়াটার মার্কসটা নিয়ে একদম কোনো চিন্তা নাই। আমি আপনাকে ফ্রি একটা সিম্পল দেখা দিচ্ছি কীভাবে আপনি ওয়াটার মার্কসটা রিমুভ করবেন। কোনো অ্যাপস কোনো কিছু লাগবে না, অন্য অ্যাপ দিয়ে রিমুভ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? একদম সিম্পলিভাবে আমি আপনাদের কাজটা দেখায় দিচ্ছি। দেখেন কীভাবে যারা কাইনমাস্টার দিয়া ভিডিও কাজ করতে অনেকেই পছন্দ করেন, এটা একটা ভালো অ্যাপ ভিডিও এডিটিংয়ের জন্য। আমি জাস্ট আপনাদের সিম্পলিভাবে একবারে দেখায় দিচ্ছি, দেখেন।
আপনারা যারা কিং মাস্টারে কাজ করতে পছন্দ করেন, একবারে ওয়াটার মার্কস ছাড়া কিং মাস্টারের যে লোগোটা ছাড়া যে কাজটা করতে চান, সেটা আমি কাজটা আপনাদের দেখাচ্ছি। দেখেন, আমি কিং মাস্টার প্রবেশ করার পর এখান থেকে আমরা যে সাইজটা নেই, ঠিক আছে, এখান থেকে আমরা নিউ এতে গেলাম। এখন এখানে হচ্ছে আপনি একটা জিনিস দেখবেন, এই যে এগুলি হচ্ছে আমাদের যে সাইজগুলি আমরা নিই, ঠিক আছে, YouTube size, TikTok size, Telegram size, ঠিক আছে। তো এগুলি ফেসবুক বা ইউটিউব টেলিগ্রামে দিই। তো আপনি যে কাজটা করার জন্য যে সাইজটা নেবেন, আমি যেটা আপনাকে দেখাচ্ছি লোগো ছাড়া, একদম ওয়াটার মার্কস ছাড়া যে আপনি কাজটা করবেন, ঠিক এই সাইজটা নেবেন, এটা দিয়ে 2.351 এই সাইজটা নেবেন, ঠিক আছে। এই সাইজটা যে কাজটা করবেন, তা আমি এখান থেকে এই সাইজটা নিলাম। এই সাইজটা ক্লিক করার পর আমি এই সাইজটা নিলে দেখেন আমার এটা এখন চলে আসছে। তো এখান থেকে আমি মনে করেন যে আমি কাজ করলাম, ঠিক আছে। যেমন এইগুলি সাইজ নিলাম। যারা অনেকেই আমরা কাইনমাস্টার পছন্দ করি, কিন্তু ওর লোগোর কারণে আমরা এই কাজগুলি করতে পারি না, ঠিক আছে। তো এরকম ধরেন আমি এগুলি নিলাম, ঠিক আছে। এখন এই যে কিং মাস্টারের যে লোগোটা দেখলেন, ঠিক আছে, আমি এই যে কিং মাস্টারের যে এই যে কিং মাস্টারের যে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটার জন্য আমরা অনেকেই কিং মাস্টারের কাজ করাটা অনেকেই আমরা পছন্দ করি না, ঠিক আছে। তো এই লোগোটা কিভাবে আপনি এটা সরাবেন, রিমুভ করবেন, সেটা আমি একবার সিম্পলিভাবে আপনাকে দেখাই দিই। অনেকেই যারা আমরা অনেকেই অ্যাপস নিয়ে কাজ করতে পছন্দ করি, আবার কিং মাস্টারের কাজ করে অন্য অ্যাপ দিয়ে এটা রিমুভ করি, সেক্ষেত্রে দেখা যায় এই জায়গাটা ঝাপসা হয়ে যায়। তো ঝাপসা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার এটা কোনো কিছু করতে হবে না। আপনি জাস্ট শুধু আমি সিম্পলিভাবে দেখাচ্ছি যে কীভাবে এই লোগোটা ছাড়া আপনি কাজটা করবেন। তো আপনি যতগুলি কাজ করবেন, ঠিক আছে, যতগুলি কাজ করবেন, ঠিক আছে, যেমন আমি দেখাচ্ছি, দেখেন যত কাজ করবেন ঠিক আপনি এই যে কিং মাস্টার লেখাটার ক্যাডা আপনি এতটুকু পর্যন্ত আপনার কাজটা করবেন, এতটুকুর ভিতরে, ঠিক আছে। ঠিক কিং মাস্টার যে লেখাটা সেই লেখাটার থেকে আপনি ঠিক এতটুকুর ভিতরে কাজটা করবেন, ওই এতটুকু আপনি কাজ করবেন না, ঠিক আছে। এতটুকু আপনি কাজ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আমি আপনাকে যত কাজ করবেন আপনি ঠিক এতটুকুর ভিতরেই করবেন, এতটুকুর ভিতরে কাজটি করবেন। ধরেন আপনি অনেকেই ট্যাক্স দিতে চাইলেন, কোনো কিছু লিখতে চাইলেন, ঠিক আছে। তা আপনি যতই কাজ করেন না কেন সব কাজ আপনি এই কিং মাস্টার লেখাটার ভিতরে করতে হবে, ঠিক আছে। যে আপনি ক্যাডার ওই যে কিং মাস্টারের লেখার উপর যে ক্যাডা দেখতে পাচ্ছেন সেই ক্যাডার ওই দিক থেকে আপনার যাওয়া দরকার নেই। আপনি জাস্ট শুধু মনে করবেন যে ক্যাডা পর্যন্ত হচ্ছে আপনার বর্ডার, কে এইটা পর্যন্ত হচ্ছে আপনার বর্ডার। যেমন এই যে ক্যাডা দেখছেন, এই যে এতটুকু মনে করবেন যে আপনার বর্ডার, আর ওই পারেরটা আপনার কোনো কিছু হবে না। তো এখন আমি দেখেন এই ভিডিওটা আমি আপনি এখন সেভ করতেছি, তারপরে আমি এটা কীভাবে ইয়া করি দেখেন। এই যে এখন আমি আপলোডে চলে গেলাম, সেভ the video. এখন আমি এখান থেকে সেভ করলাম ভিডিওটা। আমি আপনাদের সিম্পলিভাবে একদম সিম্পলভাবে দেখা দিচ্ছি, কোনো কিছু করার দরকার নেই। আপনি জাস্ট শুধু একটু ফলো করলেই দেখে কাজটা করতে পারবেন। এখন আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিং মাস্টার ক্লোজ করে দিলাম। এখন আপনি ঢুকে যাবেন যে ইনশট যে অ্যাপসটা, ইনশট অ্যাপসে আমরা অনেকেই, এটাও আমরা অনেকেই চিনি, পপুলার একটা অ্যাপস, ঠিক আছে। তো এখান থেকে এই যে আমি কাজটা করলাম, আমার ওই যে ডাউনলোড করা ভিডিওটা দেখেন এই যে চলে আইছে। তা আমি এটা ডাউনলোড করা ভিডিওটা আমি নিয়ে নিলাম। আর এটা কীভাবে ইয়া করতে হয় সেটাও তো আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে অ্যাড ফ্রিতে রিভো, ঠিক আছে, এটার লোগোটা আপনি রিভো করে দিবেন, রিভো করে দেবেন। ইনশটও ভালো কাজ করা যায়, কিং মাস্টার থেকেও বেটার। তবে যে যেটা দিই আপনি করতেছেন, আমি সিম্পলিভাবে আপনি দুটোটা দিই করতে পারবেন। এই যে দেখেন আমি আপনার এখন ইয়া করতে দিচ্ছি, এই যে কাজটি করে দিচ্ছি, দেখেন আমি লোগোটা কীভাবে সরাই। এখন আপনি ভিডিওটা ক্লিক করার পরে আপনি এটাকে একটু জুম করবেন, জুম করলে দেখেন ক্যাটা চলে গেছে, এই যে দেখেন লোগোটা চলে গেছে। এখন আপনি যত কাজ ওই যে বলছিলাম, যত কাজ আপনি করেন ওই কের ভিতরে যদি আপনি করেন, তা হালকা জুম করার পরে ফলেই দেখেন আপনার লোগো ওয়াটারপ্রুফ রিভোটা কিন্তু আপনার চলে গেছে। এই যে দেখেন যতই জুম করেন না কেন এটা লেখাটা চলে যাবে। আপনার কোনো কিচ্ছু দরকার নাই, কোনো অ্যাপ যে কোনো রিভিউ করার দরকার নাই। আপনি জাস্ট শুধু ওই সাইজটা নিয়ে আপনি এটাতে কাজ করবেন। আপনি ওই সাইজটা এখানে আইনা জাস্ট খালি জুম করিয়া এই লোগোটারে ওয়াটারমার্কটারে আপনি জাস্ট খালি ভিতরে জুম করে নেবেন। জুম করে নিলেই দেখবেন ভিতরে চলে গেছে অটোমেটিক। আপনি যত কাজ সব কাজ আপনার এটার ভিতরে রয়ে গেছে। তো এইভাবে সিম্পলিভাবে আপনার এটা কিং মাস্টারের ওয়াটার মার্কসটা আপনার রিমুভ করতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন ভিডিওটা। ধন্যবাদ।